আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে বাংলাদেশের সব থেকে বড় সস্তা মার্কেটের সন্ধান দিব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। এখানে আপনারা জামা কাপড় থেকে শুরু করে কাঁচা বাজার, শাক সবজি, মাছ মাংস যা চান সব কিছুই কিন্তু একদম পানির দামে পেয়ে যাবেন। ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল কাভারও বিক্রি করছে। এখানে মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইল ঠিক করা থেকে শুরু করে সবই আপনারা পেয়ে যাবেন। তো এখন কিছু দেখাবো উইন্টার কালেকশন। যেহেতু শীত, শীতের অনেক অনেক জামা কাপড় উঠেছে ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের। তারপর এত কম দামে কমফোর্টার বিক্রি করছে, কি আর বলবো। এখানে কিছু ব্যাগ কালেকশনও আছে, ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলোর প্রাইস ছিল মাত্র একশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে আপনারা খুবই সুন্দর সুন্দর ব্যাগ পারচেস করতে পারবেন। এখন যে ব্যাগগুলো দেখতে পারছেন এই ব্যাগগুলোর প্রাইস ছিল মাত্র একশো টাকা করে। পুরা মাথা নষ্ট করা প্রাইস। এগুলো কিন্তু সাধারণত দেড়শো থেকে দুশো টাকা করে ভ্যান গাড়িতে বিক্রি করে, আর এখানে বিক্রি করছে মাত্র একশো টাকা। দাম শুনে তো পুরাই অবাক। আমি কয়েকটা ঘাটাঘাটি করে দেখলাম যে প্রত্যেকটা ব্যাগই খুবই সুন্দর। আর এখন কিছু সোয়েটার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই সোয়েটারগুলোর প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা, জোড়া একশো টাকা। ভাবা যায় এত কম দামে আপনারা এই সুন্দর সুন্দর সোয়েটার জিনিসপত্রগুলো পারচেস করতে পারবেন। লোকেশনটা আমি অবশ্যই বলে দিব। আর এরিয়াটা এত বড় কি আর বলবো, আপনারা অবশ্যই অবশ্যই সময় হাতে করে নিয়ে তারপর এখানটাতে আসবেন। আর অবশ্যই এক জায়গা থেকে জিনিস কিনে ফেলবেন না, একটু ঘুরে দেখে শুনে বুঝে তারপর পারচেস করবেন। কারণ এই ধরনের অনেক অনেক কালেকশন আছে, এক এক জায়গায় এক এক রকম বিক্রি করছে। তারপরে যে দেখিয়ে দিচ্ছি কত কত দোকান। এটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। এটা হচ্ছে তিনশো বছর পুরনো হাট। কিছুদিন বন্ধ ছিল এই হাটটি, এখন স্থান পরিবর্তন করে এই জায়গাটাতে নিয়ে আসছে। জায়গাটা হচ্ছে রামপুরা বনশ্রী যে কলার আড়ত আছে তার অপোজিটেই আপনারা এই লোকেশনটা পেয়ে যাবেন। তো কলার আড়ত থেকে শুরু করে চারপাশের টেকপাড়া যে রোডটা আছে, শুটিং ক্লাব বলে, তো সেখানে এই হাটটি বসে। আমার কাছে এখান থেকে টুকটাক কেনাকাটা করতে অনেক বেশি ভালো লাগে, কারণ রিজনেবল প্রাইজে খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে পাওয়া যায়। এখানে আপনারা দশ টাকা থেকে শুরু করে গজ কাপড় পর্যন্ত কিনতে পারবেন, পাঁচ টাকার লেস কালেকশন কিনতে পারবেন, পাঁচ টাকা থেকে শুরু করে হাজার টাকার রেঞ্জে আপনারা খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। আর এখন কিছু কমফোর্টার দেখিয়ে দিচ্ছি। এখানে হিউজ পরিমাণ কমফোর্টার, মাত্র দুইশো টাকা থেকে শুরু করে আপনারা হাজার টাকার মধ্যে কমফোর্টারগুলো পারচেস করতে পারবেন। এখন যে কমফোর্টার দেখিয়ে দিয়েছি এটা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু দামে ওনাদের সাথে পড়ছিল না। এক একজনের কাছে এক একটা দাম চাচ্ছিল। যখন মানুষ বেশি থাকে তখন ওনাদের মানে দামটাও বেশি ওনারা বাড়িয়ে দেয়। আপনারা অবশ্যই এই কথাটা মাথায় রেখে তারপর এখান থেকে কেনাকাটা করবেন। আর এই যেখানে তিনশো পঞ্চাশ টাকার রেঞ্জের সোয়েটার বিক্রি করছে, এগুলোও কিন্তু খুবই খুবই সুন্দর ছিল। এগুলো মার্কেটে পাঁচশো সাতশো টাকা করে বিক্রি করে। ওনাদের আবার শোরুমও আছে, দোকানও আছে, সেখান থেকে কিছু কিছু প্রোডাক্ট নিয়ে এখানে ওনারা বিক্রি করছে। এখানে আপনারা গাছ, তারপর হচ্ছে গাছের লাগানোর যত রকমের সবজি গাছ, ফুলের গাছ, বীজ সব কিছুই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন যে কতটা বড় এরিয়া জুড়ে এই হাটটি বসেছে। এখানে কাঁচা বাজার, আলু, পেঁয়াজ, সবজি সব কিছুই অনেক অনেক রিজনেবলে পেয়ে যাবেন, একদম পাইকারি দামে। অনেকে ভাবতে পারেন খোলা আকাশের নিচে এভাবে বিক্রি করছে, হয়তোবা জিনিসের কোয়ালিটি ভালো হবে না, কিন্তু একদমই না, অনেক অনেক ভালো কোয়ালিটির জিনিসপত্র আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। অনেকে এই যে শীতের সময় হাঁস খেতে পছন্দ করে, এখানে অনেক রিজনেবল প্রাইজেও হাঁস বিক্রি করে, কবুতর বিক্রি করে। আপনারা অবশ্যই এখান থেকে এসে আপনাদের পছন্দের জিনিসটা কিনতে পারবেন। আল্লাহ হাফেজ।